এই দেখুন, আপনাকে দেখতে হবে না, আমি বাজার করে দিয়ে গেলাম।
এই এই ছেলেটাকে জিজ্ঞেস করুন, এই ছেলেটাকে জিজ্ঞেস করুন, আপনি যদি বিশ্বাস না করেন এই ছেলেটাকে জিজ্ঞেস
শুনুন শুনুন না, শুনুন, এই দেখুন, কাউকে
ডাক্তার কত করে পয়সা নেয় ডাক্তার জিজ্ঞেস করুন,
আমি আবার আজ বসে বাজার করে দিয়ে যাবো, ঠিক আছে?
ওই ছেলেটাকে জিজ্ঞেস করুন।
ও দেখতে হবে না, ছেলেদের দেখতে হবে না।
ওই ছেলেটা নিজে বলে যে ওই ছেলেটা খেতে দেবে না, ওই দাদাকে জিজ্ঞেস করুন, ওই ছেলেটাকে জিজ্ঞেস করুন, ছেলেটা বলেছে খেতে দেবে না, এ বলুক মিথ্যে কথা বলুক।
না না, জিজ্ঞাসা করতে হবে না, দাদা বলেছে বলেছে। ও দিদা, দিদা কি করছো কি? ভালো আছো?
কি
ভালো আছো? ভালো নেই কেন, কি হয়েছে? হ্যাঁ, কি বলছেন?
কিছু খেতে পাইনি রে বাবা, কে খাওয়া দেবে?
কিছু খাননি কেন?
কে?
কেউ নেই বাড়িতে?
হ্যাঁ,
বাড়িতে কেউ নেই?
বাড়িতে ছেলেরা আছে, দেবে না।
ছেলে আছে?
হ্যাঁ,
ছেলে কোথায়? তিনটে ছেলে? তিনটে ছেলে? তিনটে ছেলে খাবার দেবে না? একটাও ছেলে খাবার দেয় না? কোথায় থাকে ছেলে?
কোথায় গেছে সব?
এখানে নেই? এটা আপনাদের বাড়ি? হ্যাঁ, এটাই আপনাদের বাড়ি? ও, আর এই রিক্সা কাদের? এই রিক্সা কে চালায়? রিক্সা কে চালায়? রিক্সা?
ওর বাপ বুড়ো মানুষ চালিয়ে এসে রান্না করবে,
হ্যাঁ, দাদু চালায়? দাদু
ভ্যান চালিয়ে এসে রান্না করবে,
দাদু রিক্সা চালিয়ে এসে রান্না করছে এখন? ও আচ্ছা আচ্ছা।
আমরা খাবো কি?
আপনি মনে হয় রান্না করতে পারেন না নাকি? মানে শরীর অসুস্থ? কি হয়েছে আপনার? আপনার কি হয়েছে কি? হ্যাঁ,
আমার খুব কষ্ট,
কি দমের কষ্ট? ডাক্তার দেখিয়েছেন?
পায়খানা হয় না,
ডাক্তার দেখাননি কেন?
একটু ওই পাশে ডাক্তার দেখে
হ্যাঁ, ডাক্তার দেখাননি আপনি? আপনি সকাল থেকে কিছু খেয়েছেন? সকাল থেকে কিছু খেয়েছেন?
চা একটুখানি দিয়ে
চা খেয়েছেন? তো এখন কটা বাজে বলুন তো? এখন বাজে আড়াইটা, দুটো তিরিশ। এখন আড়াইটা বাজে, আপনি সকাল থেকে চা খেয়ে আছেন, আপনি তো অসুস্থ, আরও অসুস্থ হয়ে যাবেন তো।
কে দেবে রে বাবা?
বাড়িতে কিছু বাজার নেই? বাজার আছে বাড়িতে?
দিদা, বাড়িতে বাজার কিছু আছে?
ওই বুড়ো বাজার করতে রাখো
দাদু বাজার করে এনেছে? আপনার ছেলেরা এখানে আসে না একটাও?
না,
কোথায় থাকে তারা?
ওরা কাজে গেছে,
কাজে? কোথায় থাকে? এখানে থাকে না? এখানে থাকে না অন্য জায়গায় থাকে?
এখানে থাকে, ঠিক নেই।
ও ও বউরা কোথায় থাকে? এখানেই? আপনাকে ভাত দেয় না? ও আচ্ছা আচ্ছা, তিনটে বউ মিলে একদমই ভাত দেয় না আপনাকে? ছেলেও দেখে না, বউ দেখে না, তাই তো?
কিছু কিছু বলে ভাত খায়নি, ফেলে দেয় ভাত খেয়ে কখনো ফেলে দেয়?
বেশি বেশি করে, বেশি বেশি করে। ও আচ্ছা আচ্ছা, বেশি বেশি করে ভাত খেয়ে ফেলে দেয়, আপনাকে দেয় না। আচ্ছা, তো বাড়িতে বাজার আছে, আমি কি বাজার করে দেবো আপনাকে?
এখন বাজার করে কে যাবে গো?
কি বলছেন?
পয়সা দিয়ে আমি করবো,
পয়সা দিলে খুশি হবে?
ওই আমার লোকের পাঠাবো।
কোথায়, কাকে পাঠাবেন?
হ্যাঁ, চাম্পা
কাকে পাঠাবেন? ওই দাদুকে পাঠাবেন?
দাদু চান করতে গেছে,
বাজার করতে যাবে? আচ্ছা আচ্ছা, আর তাহলে পয়সা দিলে খুশি হবেন, তাই তো? দাদু কই? দাদুকে ডাকুন দেখি, একটু কথা বলি দাদুর সাথে। দাদুকে একটু ডাকুন না, দাদুকে একটু ডাকুন তাহলে কথা বলি।
চান করতে গেছে, এখন অনেক দেরি হবে।
স্নান করতে গিয়েছে? আচ্ছা, এটা আপনারা কোনটায় থাকেন? কোন রুমটায় থাকেন আপনারা? এইটাই? ও আর
কোথায় গেল
দাদু
বলবে
ভালো আছেন আপনি?
না দাদা ভালো নেই, ছেলেরা খেতে ফেতে দেয় না।
কেন, কি হয়েছে? ছেলেরা খেতে দেয় না?
না, এই দুই লোকে শুকনো করে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ছেলেরা কোথায় থাকে?
হ্যাঁ, আমার ঘরে থাকে
ছেলেরা কোথায় থাকে? কোথায়? এখানেই থাকে? তো আপনাকে দেখে না?
না, এই দুটো লোকের
তো আপনারা সকাল থেকে কিছু খেয়েছেন?
এই রান্না বান্না করে
আপনি করেছেন রান্না? কি রান্না করেছেন?
ডাল আলু আছে,
ডাল আর আলু ভাতে? আলু সিদ্ধ ভাত, তাই তো? ও আচ্ছা আচ্ছা, উনি উনি তো অসুস্থ, উনি সকাল থেকে কিছু না খেয়ে আছে বলছে, চা খেয়ে আছে সকাল থেকে, একটা কিছু খায়নি।
ছেলেরা খেতে ফেতে দেয়, কিচ্ছু খায়নি। এইভাবে রান্না করেছি,
দাদু, আপনার ছেলে তো আপনাকে দেখে না, তা আপনার চলে কি করে?
তিনটে ছেলে কেউ দেখে না। ওই রিক্সা চালে খায়,
এই রিক্সাটা আপনি চালান, তাই তো? ও আচ্ছা আচ্ছা, তা আপনি এই বয়সে পারেন রিক্সা চালাতে?
ওই ভিক্ষা করি, বাজারে বাজারে ভিক্ষা করে খাই।
ছেলেরা এক ফোঁটা খেয়ে চা পর্যন্ত খেতে দেন,
একটা চাও পর্যন্ত দেয় না।
ওই যে শুকনো হয়ে পড়ে আছে, ঘাড়ে ব্যথা।
ও, তিনটে তিনটে ছেলেও একটাও কিছু কেউই দেখে না।
কিছু বলবে? কেউ দেখে না।
আর বউরা, যে ছেলেদের বউ,
ছেলের বউরা রাজার হালে ঘুরতেছে, আমি তো ভিক্ষে করে খাচ্ছি। যদি আমরা দয়া থাকে পাঁচশো টাকা দিয়ে যাবে, এই রাত্রিবেলা বুটি কিনে খাওয়াবো, পয়সা নেই। আমরা বাড়ি কথা দাদা
আমার বাড়ি অনেক দূরে। আপনি কাঁদছেন, আমার খারাপ লাগছে
কানমুনিকে পেটে খিদে,
দাদু। আপনি স্নান করে উঠেছেন, আর কান্নাকাটি করবেন না। ছেলে যদি না দেখে তো কি বলি আপনাকে আর।
সকাল থেকে না খেয়ে বসে।
আপনার ছেলেরা আছে বাড়িতে? এখানে আছে ছেলেরা আছে?
হ্যাঁ, ওরা সন্ধ্যাবেলা এসে মদ খেয়ে মারবে বললে আবার।
বললে মারবে। আচ্ছা আচ্ছা।
এই যে অসুস্থ শরীর নিয়ে বসে আছে না খেয়ে।
হুম। তা দাদু, বাড়িতে বাজার কিছু আছে?
হ্যাঁ,
বাজার কিছু আছে বাড়িতে? বাজার কিছু নেই?
ওই ভিক্ষে করে আমি খাবো, এই আতপ চাল সিদ্ধ চাল খাইতে করে
ও তা আমি কিছু বাজার করে দেবো কি?
দিলে আমরা পায়ে ধরে।
না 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 না, ওটা কিছু করবেন না। আমি যদি কিছু বাজার করে দিই আপনি খুশি হবেন?
হ্যাঁ,
হ্যাঁ
জানি ওষুধ কেনা পয়সা নেই, ঘাড়ে ব্যথা। এই কেঁদে কেঁদে বাজার করে করে রান্না করে খাওয়াবো। এবার এই এখানে বসে বসে রান্না করলাম, কী করবো?
হুম।
এই এক মুঠো খাওয়াবো।
তাহলে আমি কিছু বাজার করে আনি। কি কি নেই, কি কি বাড়িতে?
হ্যাঁ,
বাড়িতে কি কি নেই, কি কি?
এই চাল ডাল আলু ডাল একটু।
চাল ডাল আলু কিছু নেই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার যতটা সম্ভব আমি বাজার করে আনছি, ঠিক আছে? আপনারা এখানে থাকবেন তো নাকি না কোথাও যাবেন?
এই তো আমার বাড়ি এখানে রিক্সা বোঝায়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি তাহলে এখানে বসুন, আমি কিছু বাজার করে আনছি আপনাদের জন্য।
আমি খাবো একটু খাওয়াবো,
হ্যাঁ, আমরা আপনারা খেতে লাগুন, ঠিক আছে? আপনারা খেয়ে নিন। দিদা সকাল থেকে তো না খেয়ে আছে, ওনাকে কিছু ভাত টাত দিন, আর আপনিও খেয়ে নিন। আমি কিছু বাজার করে আনছি আপনাদের জন্য, ঠিক আছে? ঠিক আছে।
পায়ে ধরে
না না না, ওইসব করবেন না দাদু, আমার আমার ওইরকম করে আমার পাপ হবে, ওরকম একদমই করবেন না, বুঝতে পেরেছেন?
ছেলে পুলে কেউ দেখে না।
আর
এই আতপ চালের ভাত কিনে খাওয়াবো,
কী হয়েছে? হ্যাঁ
ঘুরে আসবে
হ্যাঁ, আমি আজ বাজার করে আছি। না না, কী কর কী কর কী করছেন আপনি?
ঘুরে আসবে ঘুরে আসবে।
আরে
অনেক কিডনি রেখে
আপনি এইটা কেন কেন করছেন আপনি?
আমরা খেতে পাই না, শুকনো হয়ে পড়ে থাকি। আমি কেউ খেতে দেয় না।
ঠিক আছে, আমি আসছি এখনই, বাজার করে আমি আসছি।
ধন্যবাদ দাদা।
বলছি একটা স্লিপ করুন তো, স্লিপ। দু কেজি আলু, পাঁচশো পেঁয়াজ, পাঁচশো ডাল, দুশো সয়াবিন, দু প্যাকেট মুড়ি, সর্ষের তেল পাঁচশো দিয়ে দেবে।
বেশ করছি, ভিক্ষা করেছি, বেশ
তুমি করো না ভিক্ষা, কে করতে মানা করেছে?
ভিক্ষা হয়েছে, ভিক্ষা করেছি, টাকা নিয়ে ভিক্ষা করে খাচ্ছি তো,
তোমাদের হেরেছে তো নাও না, তোমাদের তো নাও না।
কি হয়েছে?
তোমাদের কিসের জ্বালা নেই?
কেউ কিছু বলে এখানে পাঁচটা লোক সবাই জানে।
হ্যাঁ, এই সব বউরা আমরা গাল দিতে, তোমার কাছে বলেছি বলে গাল দিতে।
ও বয়সে বয়স্ক হয়ে গেছে, হসপিটালে ভর্তি ছিল।
হ্যাঁ,
আমরা তিন চার দিন হয়ে গেল, দাদারা সবাই জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো সবাইকে।
ভাত দেয় একটা ভাত, আর তিন মাস না খেয়ে আছে।
আমরা এ করে
হ্যাঁ, তিন মাস ধরে ভাত দেয় না জানেন?
কি হয়েছে? ও ওনার কথা যে বিশ্বাস করবে সে মূর্খ।
আমরা ভিক্ষে করে খাচ্ছি, তবু হয় না।
হ্যাঁ, ভিক্ষা করে খাচ্ছ। যখন এই ডাক্তার মাস্টার গুলো দেখে দেখি
কেউ ভিক্ষা করে না, আমাদের
তো দু মাস ধরে কি খাচ্ছি আমরা?
আমরা তুমি কি দু মাস ধরে কি তুমি ভাত ফিরে দিয়েছে কেন?
তিন তিনটে ছেলে মিলে খাওয়া দিচ্ছে, তোমার কোনো খাওয়ার অভাব হয়?
হ্যাঁ,
ভাত গুলো তুমি ফিরে দিয়েছে কেন?
বউদেরকে এত ফালতু ফালতু ভাষা বলে, দাঁড়ো না, এইসব নাতি পুতিদের বলে কি ব্যাটার মাথা খাবে, ভাতারের মাথা খাবে, এইগুলো কে শুনবে?
তোমাকে কি বলেছে আগে শুনি, কি বলেছে তোমাকে?
হ্যাঁ,
আমাকে কেউ বললো যে দেখে না কেউ, আপনারা নাকি দেখেন না কেউ?
হ্যাঁ হ্যাঁ, তুমি বিশ্বাস করেছো?
বলে মদ খেয়ে ছেলেরা
তো এই আশেপাশের লোকেদের জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
বউদের খিস্তি গালাগালি এত দেবে, ভাষা ঝাড়ে, এত ভাষা ঝাড়ে জানো,
এখানে এত লোক আছে, তুমি তো একা মিথ্যা বলবে?
লোকই তো
বউদেরকে ধরে মারতেও পর্যন্ত যায় ইট ছুঁড়ে।
এখানে এত লোক আছে, সবাইকে জিজ্ঞেস করো।
ও আচ্ছা,
হ্যাঁ, ইট ছুঁড়ে।
দু মাস কিছু
আমাদের কাছে ডেলি খাচ্ছিল, ভাত ফিরে দেবে, উনি ডাল খাবে না, কি রান্না করছে জীবনে
হুম।
এই ওষুধ ওষুধ
খাইনি, জীবনে খাইনি, জীবনে খাইনি।
হ্যাঁ, উনি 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 বললো যে আমাকে কেউ ভাত দেয় না, তিনটে বউ মিলে আমাকে দেখে না, তারা তিনটে ছেলে আছে।
হ্যাঁ, রান্না করে খাচ্ছে তো, রান্না করে খাচ্ছে।
এই দাদা আপনি ওনার ছেলে নাকি?
হ্যাঁ, কি?
হ্যাঁ
আমি ওনার নাতি।
আমি ও নাতি, ও ওনার ছেলে নেই একটা এখানে?
হ্যাঁ, সব আছে,
এরকম কি খিস্তি এইসব ছেলেরা হসপিটালে
কোথায়?
ঘরেই আছে, কাজ থেকে
যাওয়া খাওয়া
ও উনি উনি
এখন আসেনি,
সব করেছে।
উনি বললো যে ওনার ছেলেকে, মানে তিনটে ছেলে আছে, ওনাকে নাকি দেখে না, তিনজনে দেখে না, কেউ ভাত দেয় না।
দেখে না।
হ্যাঁ, লোকের কাছে গিয়ে গিয়ে সবার কাছে, তোমার কাছে বলে না, সবার কাছে,
ও আচ্ছা আচ্ছা।
সবাইকেই বলো, আপনাকে জিজ্ঞেস বললে
সবাইকে বলে, তুমি আপনাকে বলে না, আপনাকে বলে।
ও দাদু আপনাকে দেখে তো বলছে।
হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করো, এই তো আত্মীয় সব।
এইসব লোকরা আছে, জিজ্ঞেস করে দেখো, আমরা দেখেছি কি
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এত
উনি
এই তো সব দোকান থেকে
আর বউদেরকে
ভিক্ষা করছে, কে বলেছে ভিক্ষা
ভিক্ষা করে করে
খিস্তি
করতে করে?
এনাকে এই দুজনকে দেখে এনা বউরা, এই
গালাগালি বাজে বাজে খিস্তি।
জিজ্ঞেস করে নাও সবাইকে।
ছেলের বউয়েরা দেখে কি?
রোজই খাচ্ছিল সব একজন খাচ্ছিল তো, খাচ্ছিল তো,
ওখানে গেলে
ও আচ্ছা আচ্ছা।
ওই দোকানে সেখানে জিজ্ঞাসা করে আসো।
ওনা ওনা না বলছে উনি অসুস্থ, ডাক্তার দেখাতে পারে না, আর উনি নাকি ওই সকাল থেকে না খেয়ে আছে। এই এই দিদাটা সকাল থেকে না খেয়ে আছে, বুঝতে পেরেছেন?
না খেয়ে আর মেয়ে রুটি করে দিয়ে যাচ্ছে, মেয়ে রুটি ডেলি রুটি করে দিয়ে যায়, মেয়ে
ও রেডো।
আমাদের কাছে একটা কথা বলছি শোনো, এই যে এই যে
ডেলি, হ্যাঁ ডেলি রুটি করে দিয়ে,
হ্যাঁ
এই যে এই যে আমি একটা কথা বলবো কি
আটার রুটি তরকারি ডেলি করে দিয়ে যায় মেয়েকে।
খেতে নেবে না, দু মাস না খেয়ে আছে।
দাদা?
হ্যাঁ, দু মাস
হ্যাঁ বল।
দু মাস রান্না করে খাচ্ছি,
বলছে না খেয়ে আছে, নিজে তো রেস্কা চালিয়ে খাচ্ছে, রেস্কা চালিয়ে আসবে, ওদের কাছে
হ্যাঁ হ্যাঁ,
সব মিথ্যে কথা বলছে, সব মিথ্যে কথা বলছে।
কোনো কিছু বলো না, কোনো গালাগালি
এখনই যখন আমি জিজ্ঞাসা করলাম উনি বলছে সকাল থেকে না খেয়ে আছি।
কে না খেয়ে আছে?
ইনি ইনি
রুটি আটা মেয়ে ডেলি রুটি দিয়ে যায়, রুটি তরকারি ডেলি
একটা চা খেয়ে আছে, এক কাপ চা।
খায়।
ডেলি রুটি দিয়ে যায়, দুবার তিনবার করে খায়।
আপনারা দিয়েছেন আজকে? আপনারা দিয়েছিলেন আজকে?
হ্যাঁ, সবাই প্রতিদিন দিয়ে যায় মেয়ে, আমরা দিই না।
দিয়েছিলেন?
প্রতিদিন দাও, মিথ্যে কথা বলছো?
আমি দিই, আমি ও
আরে মেয়ের কথা বলছে, উনি দেয়
হ্যাঁ,
বাবা গো, দেখেছেন
বলেছে।
প্রতিদিন দাও, ওকে একশো টাকা করে দিয়ে দাও মেয়েটাকে।
আমি আমার কথা বলেছি প্রতিদিন। হ্যাঁ, আমি বলেছি যে আমি প্রতিদিন বলেছি মেয়ে দিয়ে যায়, প্রতিদিন টিফিন দিয়ে যেত।
ঠিক আছে, শুনুন শুনুন, যতটুকু সম্ভব হয় আপনাদের তরফ থেকে, যদি আমরা তিনজন তো আছেন, যতটুকু সম্ভব হয় ওনাকে
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখি
আমি রাস্তা রাস্তা এক হাজার টাকা বাড়ি ভিক্ষা
একটু দেখবেন, ঠিক আছে?
দেখবো ওনার ব্যবহারটা ভালো করতে হবে,
করি।
ব্যবহার, ওনার ভাষা ভালো
ওনার
ব্যবহার
না,
ব্যবহারটা ভালো করতে হবে। ওনার
ভালো নেই,
ওনার ভাষা
আচ্ছা আচ্ছা,
উনি উনি
খাবার দিলে সেটা
ভালো না।
এমন লোক, বাইরের কাছে
খেতে হবে। সেই খাবারটাকে
হুম
ভালো, ভেতরে খারাপ।
সেই খাবারটাকে যদি উনি অপমান করে, সেই খাবারটা দিয়ে আমরা কেন বলবো?
ওনার এত মুখের ভাষাগুলো বলে
হুম,
ভাত দেবে, ভাত ফিরে দেবে, ভাত ফেরত
ধারণা খুঁজে পাবে না।
ভাত ফেলে দেবে?
দেবে, ফেরত দেবে,
হ্যাঁ, ফেরত দিয়ে আসবে, ঘরে ঘর
খাবে না, ওখানে ফেলে
ফেরত দেবে, খাবে না,
ধারে ফেলে দিয়ে আসবে,
দিয়ে চলে
ঘরের
আচ্ছা
আসবে, বাড়ি কল নেই।
ধারে খাবে না।
দিয়ে চলে আসবে, খাবে না। ঘর বাড়ি করতে দেয় না উনি।
দিদি আমি একটা কথা বলছি, বলছি কি যে
দেখো
উনি কোনো কিচ্ছু করতে দেয় না।
যাই হোক ওনারা তো আপনাদের বাবা মা হয়, তো ওনার তো এখন একটু অসুস্থ আছে।
অসুস্থ ওনাকে দেখা এখন অসুস্থ কি, আগে কোনো শুধু বিছানায় শুয়ে
অসুস্থ এখন ভালো হয়ে গেছে, যখন অসুস্থ ছিল তো তখন দেখার মতন ছিল না।
এদের কথা দাদা শুনবেন না গো।
থাকতো, কোনো
শুনুন,
ভগবান
এই যে আপনি সকাল থেকে কি বলছেন?
বেটা মাথা খাবে, ভাতারি মাথা খাবে,
ঝগড়া উনি করেন না, করেন ওনার স্বামী।
উনি উনি কোনো ঝগড়া কোনো কিছু করে না।
ও দু, আপনি খেয়েছেন কি? এই যে খাওয়া হয়ে গেছে আপনার?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
কে খাওয়াবে কে? নিজে আতপ চাল রান্না করে খাই, এরা দিয়েছে, এরা খেতে দিয়েছে।
মিথ্যে কথা হাঁড়িটা ধরে আনবো দাদা, ওর মুখে রান্না করতে হাঁড়িটা ধরে আনবো।
আতপ চাল
হ্যাঁ,
হ্যাঁ, খায় না,
পঞ্চাশ টাকা কিলো চাল না হলে উনি উনি
ওরা দেখবে, ওরা ওদের
এরা বড় বড় চালের
খায় না।
এই
ভাত খায়,
বলে আতপ চাল
দিদিদের বলে দিয়েছি, দেখবে, আপনাকে দেখবে,
বড় বড় চালের ভাত খায়,
দেখবে না গো,
কন্যাই চালের ভাত খায় উনি।
দেখবে দেখবে দেখবে, ওই দিদিরা দিদি দেখবে দেখবে, ঠিক আছে? ওনারা আর ঝগড়া করবে না, ঠিক আছে?
এইগুলো পরিবর্তন পাল্টাবে না।
কেউ খেতে দেবে, আপনি বলছেন তো কেউ খেতে দেবে না।
হ্যাঁ, পরিবর্তন পাল্টাবে না।
সকাল থেকে একটা কেউ চা খেতে দিয়েছে, জিজ্ঞেস করি
কল টানতে আসবে, ভাত খাওয়া, আমাদের দেখে দেখে উনি গালাগালি দেবেন প্রত্যেকটা দিন, প্রত্যেকটা বেলা।
প্রতিদিন কল কেউ সারবে না, আমার নিজে পয়সা দিতে।
হ্যাঁ, আমরা
কল করে না, কল ভেঙে গেলে আমরা টাকা দিই, আমরা সবাই সরি, একটা কলের মধ্যে ভেঙে গেলে আমরাও টাকা দিই।
এত বাজেভাবে মুখ জানি না এনেকে, আমি জানি না,
একটা কল এক মাস ধরে জল পড়ে না, কিছুদিন পয়সা দেয় না, কিছুদিন
উনি ভিডিও করছে, এইসব কথাগুলো ভিডিও করছে। হ্যাঁ, ইনি এনার
জানি
পয়সা দেয়
কাছে
না উনি।
না, এখনো পয়সা দেয় না।
বলেছে খাওয়া দেয় না ছেলেরা, উনি ওই যে ভিডিও করছে।
সেই কলেরা নিজেরা সরে।
ঠিক আছে।
আর সব মিথ্যে কথা বলছে, খেতে দেয়।
ঠিক আছে, দেখবে দিদিরা দেখবে, বলে দিয়েছি আমি, ঠিক আছে? আপনি চিন্তা করবেন না। ও দিদা এখানে বসো, এখানে বসুন।
আপনি যান, কোথায় যাচ্ছে যান, ওরা সত্যি সব করছে, মাথা গরম হয়ে গেছে।
দিদি এনা একটু নাকি অসুস্থ, দমের কষ্ট না কেনা, কি ডাক্তার ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখানো হয়েছে, সব কিছু হয়েছে, হসপিটালে উনি ভর্তিও ছিল, তাও ছিল, আমার যারা ছিল,
হ্যাঁ,
ডাক্তারের ডাক্তারের ডেলি কত করে দুটো ওষুধ খাই,
হ্যাঁ যাও ছিল।
আচ্ছা আচ্ছা,
পয়সা কেউ দেয়? পয়সা কেউ দেয় না।
টাকা দিইনি আমরা, টাকা দিইনি। হ্যাঁ,
পয়সা দাও তোমরা,
ঠিক আছে, ঠিক
দেখেছো চোটপাট দেখেছো দাদা?
কম পয়সা দেয়।
দেখো পয়সা দিই না নাকি?
ডাক্তারে বসো।
হরলিক্সটা কেনার জন্য আটশো নশো টাকা গুলো কে দিয়েছে?
হ্যাঁ
ঠিক আছে, ছেড়ে দিন দাদু।
কে দিয়েছে? হ্যাঁ, অটো ভাড়া করে নিয়ে যাওয়া নিয়ে আসা এগুলো কে দিয়েছে?
পয়সা দিচ্ছে, মিথ্যে কথা, জায়গা ভাড়া
মিথ্যে কথা, মিথ্যে কথা কে বলতেছে জানা হয়ে যাচ্ছে।
মিথ্যে কথা।
হ্যাঁ, মিথ্যে কথা কে বলছে?
একটা মেয়ে আছে বল, সত্যি কথা বল।
হ্যাঁ, তুমি বেঈমান, বেঈমান।
তারা বেইমান, তোরা ওই বেইমানের ঘরে ঘরে ঢুকে আছে,
হ্যাঁ, বেঈমান তো।
এই দেখো দাদু, এই
হ্যাঁ, বেঈমান তো।
বেইমানের ঘরে ঘরে
নাও,
বেঈমান
ঢুকে আছে।
তোমার জন্য একটু বাজার করে, শোনো দাদু, এই যে তোমার জন্য একটু বাজার করে এনেছি, ঠিক আছে?
না হলে এরকম কথা
এই বাজারগুলো নিয়ে নাও, এই নাও, এই নাও বাজার নাও, এই নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও,
লজ্জা পাওয়ার লজ্জা আছে?
এই নাও,
আমরা ভিক্ষা করে খাবো ওরা গা যা লেগে।
লজ্জা, লজ্জা থাকলে এরকম
এই নাও, এটা নিয়ে নাও।
হ্যাঁ
করে না।
যাও, এগুলো নিয়ে যে তোমাদের দরকার নিয়ে যাও।
হ্যাঁ কোনটা
এই যে সিরাপটা, এই ডাক্তারখানা এক্ষুনি সিরাপে, এই যে সিরাপটা কত দাম বলতে পারবে?
আপনি? আচ্ছা আপনি ছেড়ে দিন, দিদিরা দেখবে, আপনি ছেড়ে দিন না, চুপ করুন না।
কেউ বলছে কিনে কিনে না?
বলছি কি এই বাজারটুকু
দেখবো না এবারে, এবার থেকে তুমি দায়িত্ব নেবে ভাই, আর তোমাদের তোমাদের বাড়ি নিয়ে গিয়ে দেখ, ডাকো এক মাস
হ্যাঁ
ঠিক আছে।
এরকম মানুষ দেখে নেবে,
হ্যাঁ
এই দেখো
দেখে নেবে এরকম মানুষ।
দেখে নেবে।
হ্যাঁ,
দাদু, এই বাজারটুকু করে দিয়ে গেলাম, এটা খাবে, ঠিক আছে?
ও যে কি দাদু কেউ চেনে না।
শুনুন, আপনি যেরকম দিলেন তো আমি চাম্বার দিয়ে ওরা ভিক্ষা করে আনি।
আমি আবার আসবো, ঠিক আছে? আমি আবার আসবো, আপনাকে কাউকে দেখতে হবে না, আমি আবার আসবো, এসে বাজার করে দিয়ে যাবো, ঠিক আছে?
আপনি একটা করে ডাক্তারখানা গিয়ে জিজ্ঞেস করুন কি অবস্থায় আছি, জিজ্ঞেস করুন।
আপনি আমি আবার আসবো, এসে বাজার করে দিয়ে যাবো, ওই বাজারটা খাবেন, ঠিক আছে? যেটুকু দিয়ে গেলাম।
এই উটি আপনি গোটা দশেক টাকা আমার সাহায্য করুন, উটি কিনবো।
এই নিন, এই নিন, ধরো,
ওই যে নাতি দুটো টাকা দিয়ে সাহায্য করে আমাকে। এখন লোকের কাছে বলছি জ্বালা লেগে গেছে।
ভালো থাকবেন, তারপর আসছি, ঠিক আছে? এই দেখুন, আপনাকে দেখতে হবে না, আমি এই বাজার করে দিয়ে গেলাম।
এই এই ছেলেটাকে জিজ্ঞেস করুন, এই ছেলেটাকে জিজ্ঞেস করুন, আপনি যদি বিশ্বাস না করেন এই ছেলেটাকে জিজ্ঞেস,
শুনুন শুনুন না, শুনুন, এই দেখুন, কাউকে
ডাক্তার কত করে পয়সা নেয় ডাক্তার জিজ্ঞেস করুন,
আমি আবার আসবো, এসে বাজার করে দিয়ে যাবো, ঠিক আছে?
ওই ছেলেটাকে জিজ্ঞেস করুন।
ও দেখতে হবে না, ছেলেদের দেখতে হবে না,
ওই ছেলেটা নিজে বলে যে ওই ছেলেটা খেতে দেবে না। ওই দাদাকে জিজ্ঞেস করুন, ওই ছেলেটাকে জিজ্ঞেস করুন, ছেলেটা বলে যে খেতে দেবে না।
না না জিজ্ঞাসা করতে হবে না, দাদা বলেছে
এ বলুক, মিথ্যে কথা বলুক।
বলেছে। ও দাদু আসলাম, ভালো থাকবে,
শুনুন, আমি একটা কথা, এবার যদি আমার গায়ে হাত দেয় ছিঁড়ে আমি থানায় তুলে দেবো।
ঠিক আছে।
গায়ে হাত দিয়ে কেবে।
মারলে থানায় গিয়ে বলে দেবেন।
এমন করেছে মেয়েটা রেখে দিয়ে মেয়েও কেস করে দিয়ে গেছে মেয়ে শ্বশুর বাড়ি থেকে। এখানে কেসের টাকা দেয় না, আমরা দিই, আমরা দিই কেসের টাকা।
শুনুন শুনুন, এই দেখুন, ছেলেরা যদি কেউ গায়ে হাত দেয় তাহলে আপনি থানায় যাবেন, ঠিক আছে?
কেসের টাকা আমরা দিই, কেস করবে।
আর আর ছেলেরা যদি গায়ে হাত দেয় আমি পরের বার আবার আসবো, এই যে দেখে যাবো, ঠিক আছে?